গিয়াস ভাই, গিয়াস ভাই, গিয়াস ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। গিয়াস ভাইয়ের আগমন, গিয়াস ভাইয়ের আগমন। গিয়াস ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। গিয়াস ভাইয়ের আগমন, ফটিকছড়ির পক্ষ থেকে
এই তো, এই তো।
পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, আমির ভাইয়ের পক্ষ থেকে, গিয়াস ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। ফটিকছড়ির পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে,
আরেকটা যাবো, আরো, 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 আরো সামনে যান, আরো সামনে যান। ভাই, আরো সামনে যান। আরো সামনে গিয়ে আরো না। অনেক তো, একটু লাগবে, বুঝি, কারণ না।
যুদ্ধ হবে।
নেতা বলো ফটিকছড়ির রাউজানের বীরচট্টলার আরো জোরে তালে তালে তাল মিলিয়ে ফটিকছড়ির রাউজানের রাঙ্গুনিয়ার হাটহাজারীর মিরসরাই সীতাকুণ্ড সন্দ্বীপ ফটিকছড়ি রাঙ্গুনিয়া রাউজান জোরে বলো আরো জোরে।
বাংলাদেশের সিংহপুর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, বারবার নির্বাচিত সংসদ জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। সংগ্রামী জনতা, আমরা আমাদের প্রধান অতিথিকে বরণ করব। শুভেচ্ছা স্বাগত ফটিকছড়ির পক্ষ থেকে, আলমী ভাইয়ের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সংগ্রামী উপস্থিতি, আমাদের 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 মাঝে আপনারা অধীর আগ্রহে এই নেতার জন্য অপেক্ষায় আছেন। বাংলাদেশের সিংহপুরুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছোট ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, বারবার নির্বাচিত সংসদ, যারা নির্যাতিত নেতা, মুসলিম জননেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ফটিকছড়ি মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ সরোয়ার আলমগীর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য, ফটিকছড়ি পৌরসভা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা মোবারক হোসেন কাঞ্চন ভাই আমাদের মাঝে আরো বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতা কর্মী। সংগ্রামী জনতা, আপনারা জানেন স্বৈরাচার এই স্বৈরাচার খুনি হাসিনার রোশানলে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সদস্য, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সদস্য, ফটিকছড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব নাজিমুদ্দিন শাহীন। আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের সংগ্রামী সহসভাপতি জনাব মনসুর আলম চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছেন রাউজান বিএনপি নেতা জনাব ফিরোজ ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ। আপনারা স্টেজে থেকে দয়া করে আপনারা স্টেজের থেকে নেমে যান, আপনারা স্টেজ থেকে নেমে যান। এই পর্যায়ে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন, ফুল দিয়ে বরণ করবেন জাফতনগর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাধারণ সভাপতি জনাব নুরুদ্দিন ভাই ও সাধারণ সম্পাদক আনোয়ার ভাই এখন প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করছেন। সংগ্রামী জনতা, আমাদের সময় সংক্ষিপ্ত, আমরা আমাদের প্রধান অতিথির অনেকগুলো প্রোগ্রাম আছে। আমাদের মুসলিম জননেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আজকে এই জাফতনগরের মধ্যে আগমন উপলক্ষে আজকে ঈদের খুশি আমরা আছি। আজকে মনে হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে ফটিকছড়িতে একটি ঈদের আমেজ এসেছে। আমরা ফটিকছড়িবাসী ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ফটিকছড়ি মাটি ও মানুষের নেতা, মানবতার ফেরিওয়ালা, ফটিকছড়ির আগামী দিনের কর্ণধার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আজ ঘনিষ্ঠ সৈনিক শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর উত্তরসূরি আগামী দিনের ফটিকছড়ি থেকে ধানের শীষের কান্ডারি জননেতা আলহাজ সরোয়ার আলমগীর ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জাফতনগরবাসী, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যিনি উপস্থিত হয়েছেন উনিকে, ওনার ভাইকে আমরা 2008 সালে বিপুল ভোটের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত করেছিলাম। শহীদ।
সালাউদ্দিন কাদের চৌধুরীর ছোট ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, রাউজান রাঙ্গুনিয়ার সাবেক সংসদ সদস্য, চট্টল গৌরব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। বক্তব্য বেশি নাই, বক্তব্য একটাই, ঘটনা খারাপ জানো না কে? সাগর মাইয়া, ও সাগর মাইয়া, সাগর মাইয়া আর বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা নাই, নাই, নাই। হিন্দুস্তানেও তার জায়গা নাই। ঘটনা খারাপ। বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা সাবেক সংসদ রাউজান রাঙ্গুনিয়ার চট্টলার গৌরব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
প্রিয় উপস্থিতি, এখন এমন একজন ব্যক্তি বক্তব্য রাখবেন। প্রিয় উপস্থিতি, এখন এমন একজন ব্যক্তি বক্তব্য রাখবেন যিনি বলেছিলেন এই ফটিকছড়ির মাটিতে শেখ হাসিনা তোর বাপ যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল, তার থেকে হাজার কোটি গুণ বেশি তোর পরিণতি হয়ে তুই এই দেশ থেকে বিতাড়িত হবে। প্রিয় উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, ইসলামী মুসলিম শান্তির নেতা, চট্টলার মাটি ও মানুষের কান্ডারি জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র এলাকার আজকে আমার ভাই বন্ধুদের যারা এই আয়োজনটি করেছে তার সভাপতি এবং উপস্থিত আমার মুরব্বিয়ান, ছাত্র, যুবক, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই হল, বহুত দিন বাদে ফটিকছড়ির মধ্যে আঁর আইয়নর সুযোগ অইয়ে। গতবার আইয়ারে কে ফাজে আল্লাহর অশেষ রহমতে বক্তৃতা উগ্গা দিয়ারে ইফতার মাহফিলত 3 বছরর জেল দি দিয়ে আঁরে। এখন আল্লাহ মাবুদ জানে, আঁর ফোয়ারত মধ্যে আজিয়া ইয়ে বিসমিল্লাহ গইল্লাম, ক বছরর জেল আবার আছে।
তবে আঁর আত্মবিশ্বাস, আঁর আত্মবিশ্বাস, আঁর মনর বিশ্বাস, এইবার অনরা গত 5 তারিখ অনরা স্বাধীনতা অর্জন গইজ্জন। এই এন্ডর মধ্যে বিএনপি আইটিআই, এন্ডর মধ্যে ওয়া বিএনপি জমাত হনো মিটিং টিটিং গরি থাইকতো না আগে? কেন ওয়া? মানুষ বেগ্গুন বিএনপি জমাত বা ডাইনপন্থী, ডাইনপন্থী বেগ্গুন। কিন্তু অকদা ওই যে ঠুস ঠুসর আওয়াজে কেউ দিয়ে নইছে। এই যে নুরুদ্দিন তারা আছে, ইয়েন্দি, আঁর মারে পারিবারিক সম্পর্ক আছে। আঁর পক্ষ অইয়েরে দুই চাইর কথা পর্যন্ত হইতে পারছে। এ তারার পরিবারের মধ্যে কি অইয়ে ন অইয়ে অনরা বেগ্গিন জানন। আঁই পুনরায় ব্যক্ত গইত্তাম ন চাই। বউত পরিবার, জাফরনগর ন, বাংলাদেশত বউত পরিবার আজিয়া গৃহহারা অইয়ে। আজিয়া তারা পরিবারের মধ্যে আত্মীয় স্বজন গুম অইয়ে, আত্মীয় স্বজন মারা গিয়ে, নিহত অইয়ে, শাহাদাত অর্জন গইজ্জে। আঁই আঁর ভাইয়রে ন হারাই এই আওয়ামী লীগর। আর অব্দি পারিবারিকভাবে বউত কিছু অইয়ে। আঁর বাপ মারা গিয়ে জেলত, আঁর ভাই উগ্গার ফাঁসি অইয়ে জেলত। তাও বেগ্গিন আওয়ামী লীগর আমলত। আজিয়ার দিন যে আইবো, আঁই স্বপ্নত কল্পনা গরি ন ফারি। ইয়ান আল্লাহর বিশেষ রহমত। আঁর পরিবারর কেউ কল্পনা গরি ন ফারে আজিয়ার দিন আইবো। আঁর বড় বইন আইজো বাঁচি আছে। আঁর ভাই ছোট আইজো বাঁচি আছে, ছোট বইন অলো বাঁচি আছে। আঁরে উদা টেলিফোন গরি ফুছার দে, তোঁয়াত্তে কেন লার? আঁই হই দে আঁত্তে কেন লার, আঁই আইজো নিজরে নিজে বিশ্বাস গরি ন ফারি। বাস্তবিক তাই। 5 তারিখ ইতে যাইবো বুঝি, কেউ জানতো না। ইতে কেউরে অসার দিয়ে নাই যাইবই, কারণ হয়। ইতে কর্মী অকলরে ন হয়। ইতে শাড়ি পিন্দিয়েরে এক শাড়ি এক ব্লাউজে টপকাই টপকাই ফেরি দিতে গেছে। এন দাদা ইদে, ইতে হসর ব্যাগ ফালাই যাই। না, আচ্ছা, ইন উড়োয়ালা দিলে খেলা বাদে, ওইটারে না? তার বাপ মৃত্যু ইলদে হন্ডে, মারি ফেলে ইলদে হন্ডে, দরদ। এই সময় মধ্যে ইয়ে আমরা তো মনে আছে, মনে আছে বাংলার কি বলে, জাসদ ছাত্রলীগে 15ই আগস্টর বাদে উগ্র স্লোগান দিত। এই সময় মধ্যে ছাত্রলীগ, আওয়ামী ছাত্রলীগের স্লোগান দিত যে এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বলে বাংলাদেশ। এখন 15 তারিখের বাদে জাসদ ইন্নুয়ে, জাসদ ইন্নু দিবে খুব সালাদি মাই দিলে দিন ইতে স্লোগান দিত কি, হদে এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এক গুলিতে সব শেষ। হতা স্লোগান ইবা অনারা তো মনত গরেন না, বুড়া বুড়িতে মনত গরিব। কিন্তু আজ 25 বছর যে পড়তে 75-এর মধ্যে কি অইল, তারার তো ইয়ান স্মরণ নাই। ও ভাই, আজিয়ে হাসিনা দাইয়ে। আর যে বাফর মূর্তি বানাইয়ে, আঁরা হই দে মূর্তি নি, এখন তারা হয় দে ভাস্কর। অবশ্য ভাস্কর উগ্গা বানাইয়ে দে আঁর ডইল্যা 3 হাত লম্বা, আঁরত্তুন 3 ফুট লম্বা। এই নরে আঁই অনে ভাঙি ন ফাইত্তাম। ভাঙি হলে সেনাবাহিনী, সেনাবাহিনী ক্রেন আনি এনে হল্লাই বাইর গরি গরি। আর হচ্ছে এত্তর ক্রেনও ন আছিল, এইল্লা সুন্দর কামও গরি ন ফাইত্তাম। সেনাবাহিনী হল্লাই ভাই এর ব্যাগ ফেলাই দিয়ে। আর গণভবনর অবস্থা কি বুঝছে ন বুঝছে অনরা জানন। আঁরা যদি আমরা এইরকম আন্দোলন করতাম, বউত কেউ নাক ছিটকাইতো, এদ্দুর গরনর দরকার আছিল নে, অদ্দুর গরনর দরকার আছিল নে। কিন্তু আজিয়া কেউ নাক টাক ন ছিটকের। মা, বাপ, দোনোজন মিছিলত আইস্যে। বাইচ্চা উগ্গা হোলত, আর উগ্গা মার উয়ারে থিয়াই রইয়ে। ফুছার লদ্দে, আপনার টিভিত কেন, টিভির মধ্যে দিয়ান দেখি এরি। ফুছার লদ্দে, দেখি অনরা সপরিবারে আইস্যন না? বলি, হ্যাঁ, সপরিবারে আইস্যি। কিল্লাই আইস্যি? হদ্দে এই সরকারর পতন আঁরা চাই। এখন আইস্যি ফুছার লদ্দে, তুই হেলিকপ্টার উড়ে তুললে যে কিল্লাই? হদ্দে ফানি ছাড়িবার লাই। হবাই দাঁত তো শরম লাগে হইতে, আর হইতে যে হেলিকপ্টার উড়ি বাংলাদেশর মুতি দিতে। কিয়র ফানি ছাড়ের হেলিকপ্টারত্তুন? হেলিকপ্টারত্তুন উঠিয়েরে সাই সাই গুলি গরেদ্দে। সাই সাই গুলি গরেদ্দে। গুরা ফোয়া মারি ফেলাইয়ে। বাইচ্চা 26 জন মারা গিয়ে। 26 শিশুর এই আওয়ামী লীগর আতর মধ্যে শাহাদাত বরণ গইজ্জে। অনরা চিন্তা গরন, 3 মাইস্যা উগ্গা শিশু মারা গিয়ে দে মার হোলত। হেলিকপ্টারত্তুন সাইড গিয়ে দে শাহাদাত মধ্যে এই গুলি।
তো এই ধরনের বিভিন্ন ঘটনা আছে, বিভিন্ন ঘটনা আছে। 30 দিতাম গেলে বহুত করলাম। তো ভাই হল আর প্রিয় মুরব্বী হল, হত একখান জিনিস অনারাতে মনত করিব দেখি অনার দেশ স্বাধীন করছেন, দেশ স্বাধীন হইয়ে স্বাধীনতা রক্ষাকরণ খুব কঠিন। ষড়যন্ত্র আজিও চলে, হালিও চলিব, ভবিষ্যতেও চলিব। এই ষড়যন্ত্র প্রতিহত করিবার বলিয়ারে ডানপন্থী বেগুনতে শক্ত ইয়ারে তিয়ন করিব। অস্ত্রের মুখোমুখি আজ পুলিশের তো বুঝাল্লাতে আপনারা কেন এই আন্দোলন প্রতিহত করতে পারছেন না? উত্তর এসেছে পুলিশ উত্তর, স্যার গুলি করলে একজন মারা যায়, তার পিছনের লোক আবার এগিয়ে আসে, সামনে গুলি করলে উগ্র পরিবার গই, কিন্তু পিছন মানুষ আসতে আছে। এই মন মানসিকতা লইয়ারে আরাতে বাসি তখন করিব, আর আর মনের মধ্যে এই মন মানসিকতা ধারণ গ্রহণ করিব, তাইলে আরা ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারব। এর মধ্যে ফোনে অস্ত্র দেখাইব, উগ্র দেখাইয়ে ব্যাগ দাইয়ে এন হইলে হইতো না। ফলে যে শিক্ষা দিকেই এবার এই শিক্ষা আর আর ফলতে ধারণ গ্রহণ করিব এবং এই শিক্ষা ধারণ করিয়া আর আগাই গ্রহণ করিব। গুলি চলিব, ষড়যন্ত্র হইব, ষড়যন্ত্রকারী অলতে টেয়া আছে এবং কাজ গরিবের ক্ষমতা আছে। আর রাস্তার তখন করিব এবং মোকাবিলা করণ করিব যে কোনো কিছুর বিনিময়, যে কোনো কিছুর বিনিময়। বড় এটা হয় কি, এর মধ্যে ফটিকছড়ি হয়তো দক্ষিণ কুল ঠিক আছে, উত্তর কুল ঠিক আছে, দক্ষিণ কুল হয়তো বেঠিক আছে। বলে কেয়া হয়তো এর মধ্যে ফড্ডা দিয়ে আছে। এখন হতাই বেজেন, হতাই বেজেন আর নোয়াই। এই স্বাধীনতা একতরফা কিচ্ছু ন, এই স্বাধীনতা সমগ্র বাংলাদেশের। ফটিকছড়ি কোনো বিচ্ছিন্ন ন, ফটিকছড়ি বিচ্ছিন্ন ন। ফটিকছড়ির প্রশাসন হতে খুব শান্তি। আমি কেন শান্তি? হতে মুড়িও হতে ঘরত ঘুম যায়, ওই যে তুই বলে ঘরত ঘুম যায়, আর আর খন খন ঘুম যায়। ওই শনি বলে আর খুব আপন, আর আপনই বলে জুনিয়র মারে ঘুম যায়। না তুই তুই সরম পাইও না। বাজার মধ্যে হতা দিয়ে নিয়ে না তা হয়ে গেলে দিয়ে দি। আজাদি বাজারের মধ্যে বড় কথা নহইলে কেন মাতৃ রেট ইয়েন দিয়ে হতা ইয়ান নহইলে কেন? এখন বেগুন বলে যার যার মধ্যে শান্তির মধ্যে ঘুম যায়।
আঁই অ ভাই 17 বছর ঘুম যাই ঠিক মতো ন পারি। 7 বছর ফেরার আছিলাম, দেশর বাইরে আছিলাম, 7 বছর বাদে দেশত ফিরছি। এর মধ্যে বহুত ঘটনা আঁর জীবনর মধ্যে ঘটি গিয়ে। ইয়ানর প্রত্যক্ষ দর্শক, শ্রোতা অত্র এলাকার মানুষ। সময় বেশি লইতাম ন, ঠাডা বা রইদ ফরের, আঁর মুরব্বি অলর বেশি হষ্ট, মুরব্বি অলরে আঁর বাপ চাচা যারা, আঁর ভাই তারা হষ্ট দি গিয়ে, কিন্তু আঁই আঁর মুরব্বি অলরে যে দাড়ি মোছ পাই গিয়ে আঁর ডইল্যা, ইতারারে হষ্ট দিতে রাজি ন। শেষ হষ্ট অইলে এক্কানা তকবির ধরিবেন, জোরে ধরিবেন, খুব বেশি খুশি অইয়ুম। নারায়ে তাকবীর। কিন্তু এলাকা অইলদে আঁরার আত্মীয় স্বজন ভান্ডারির জায়গা। এন্নে মাঝে তো আরো জোরে ধরে। এমনি আর একটু একবার রাস্তা থেকে দেখতে নাকি। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। হ্যাঁ, প্রবাদ আছে, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। মুসলমান এখন আবার সজাগ অইয়ে, 15 বছর যে একটা যুদ্ধ, একটা কারবালাত্তুন আঁরা স্বাধীনতা অর্জন গইজ্জি। রক্ষা গরন ফরিব, সামাজিক সম্পৃক্ততা রক্ষা গরন ফরিব, জাপটা মারন, আতাআতি, দখলবাজ বন্ধ গরন লাইব। আজি আঁরার প্রতিষ্ঠা বার্ষিকী, আঁরার নেতা আঁরারে শিখাই গিয়ে দে সম্পৃক্ততা এবং এই দেশ চিরকালল্লা বুলিয়ারে ও ভাগ গরি গিয়ে, ইয়েন অইলদে কি বাংলাদেশ জিন্দাবাদ শিবির। আঁরা অইলাম দে বাংলাদেশ জিন্দাবাদ শিবির। যতদিন জাতীয়তাবাদী দল এবং ডানপন্থী দল অল বাঁচি থাইব, বাংলাদেশ জিন্দাবাদর শিবির বাঁচি থাইব। আঁরা আর জয়ধ্বনি ইনতান ন চাই। জয়ধ্বনির স্লোগান ইবারে চিতাত পৌঁছাই দিবেন, চিতাত পৌঁছাই দিবার সময় গিয়ে। ভালা থাইক্কুন, সুখে থাইক্কুন এবং সুস্থ সৎ বা যিয়ান অইব, আঁই যেন ইক্কা আইত ফারি এই পরিবেশ। বুঝছেন না? মুরব্বি অলত্তু দোয়া চাই, এই দোয়া চাই আর আঁই বিদায় লই। নাসরুল বিল্লাহ ফাতহুল করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক জনাব সরোয়ার আলমগীর ভাই এবং সমিতিরহাট ইউনিয়ন বিএনপি।
সবাই গলাটা দিয়ে বরণ করেন। আলহামদুলিল্লাহ। সমিতিহাট ইউনিয়ন বিএনপি যুবদলের পক্ষ থেকে ফুল দিয়ে এখন বরণ করবেন উত্তর জেলা যুগ্ম আহ্বায়ক জনাব সরোয়ার আলমগীর ভাই, জনাব ভাইস প্রেসিডেন্ট গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে। জাফরনগর যুবদলের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করবেন জনাব লোকমান, মোর্শেদ, বুরহান, দিদার, ফারুক, জাফরনগর অঙ্গ সংগঠন সবার পক্ষ থেকে, আমার সবার পক্ষ থেকে সবাই গণতালি দিয়ে বরণ করুন। উপজেলা, ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের আহ্বায়ক এখন ফুল দিয়ে বরণ করবেন আমাদের প্রধান অতিথি জনাব গিয়াস কাদের চৌধুরীকে। সবাই করতালি দিয়ে বরণ করুন।